Rubel, Rubel, আমি আজ একটা সিগন্যাল পেয়েছি আমার গ্রহ থেকে।
তোর গ্রহ মানে তুই পৃথিবীর না?
রুবেল, ওটাই আমার গ্রহের দরজা। আমি ফিরতে চাই। তুই একা যাবি?
না, আমি চাই তুইও আমার সঙ্গে চল।
ওয়াও, এটা কি সময়ের ভেতর দিয়ে উড়ে যাচ্ছি?
এটা স্পেস করিডোর রুবেল, আমার গ্রহের রাস্তা।
উহ, আমার গ্রহে স্বাগতম রুবেল।
ও, এটা তো রোবটদের স্বর্গ। তুমি কি রুবেল আরজে এর মানুষ বন্ধু?
হ্যাঁ, আপনি কে?
এই জাইরা, আমার বোন। চিন্তা করো না RJ-1, আমরা একটা উপায় বের করব। আমাদের নেতা ড্র্যাকসন হারিয়ে গেছে।
এখন অন্ধকার সেনারা রাজ করছে।
আমরা কি কিছু করতে পারি? এই গ্লাভস দিয়ে আমি এনার্জি বল ছুটতে পারবো। রুবেল, তুই অসাধারণ। হ্যাঁ, এই জায়গাটা এত ভয়ানক নীরব কেন?
এখানেই ড্র্যাকসনের ঘাঁটি।
তুমি মানুষ? আমার গ্রহে মানুষের জায়গা নেই।
আমি বন্ধুত্বের জন্য এসেছি, যুদ্ধের জন্য না।
তোমাদের বন্ধুত্বের গল্প আমার সেনাদের দুর্বল করছে।
দুর্বল না, ওরা অনুভব করতে শিখছে।
আরজে, আমি তোকে রিপ্রোগ্রাম করছি, তুই পালাতে পারবি।
রুবেল, তুই নিজে?
বন্ধুরা একে অপরকে আগে বাঁচায়। ধর মজবুত করে রুবেল, আমি ওদের ঠেকাবো।
চল, এবার শেষ লড়াইটা করি।
তুই ভয় দেখাতে পারিস ড্র্যাকসন, কিন্তু হৃদয় নেই তোর।
আমরা অনুভূতি দিয়ে লড়বো। এটা আরজে এর শক্তি, যা তুই বুঝবি না।
আমার বন্ধু, তুমি ফিরে এসেছো। তোর গ্রহে আলো ফিরেছে, এখন আমার ছাদে আবার গল্প শুরু।
রুবেল, বন্ধুত্বই আসল শক্তি।